আরে কিরে পাখি, এত মেকআপ কই যাবি তুই? কিরে বার্থডে শার্ট, আরে এটা কেমন মেকআপ রে, দেখে তো ভয় খাই
মালতি মাসি,
পাখি দেখো কালা চুলে লাল ক্লিপ লাগাইছি, দেখো কত সুন্দর লাগতেছে, ফুটতেছে।
যাবো গা।
আজকে এনে দিলাম, ক্লিপ নাই বেচারির,
মালতি মাসি।
তাও কয় না মা আমাকে একটা ক্লিপ এনে দাও।
বাহ, দেখে তো ভয় লেগে গেছে রে সত্যি। দেখিস না পরে রাত্রেবেলা ঘুমাইতে পারবো না
Shut up.
সত্যি রে। তো বন্ধুরা এই যে দেখো চোখের মধ্যে কি কাজল,
এভাবে ইনসাল্ট করবি না। মালতি মাসি।
আর এই যে কি বলে
জ্বর নিয়েও পাখি আজকে চান করছে।
ঠোঁটগুলা মনে হয় মাত্র কি কয়
ওই কালকে চাবার আসছি, তোকে সাজাই দিই আজকে, কেমন হয়?
কি কয় হ্যাম্পায়ার না র্যাম্পায়ারের মতো লাগতেছে তোরে।
চলো এখন আমার লিপ গ্লস লাগাই।
পাখি
মালতি মাসি,
দেখা মনে হচ্ছে কি রক্ত লেগে আছে ঠোঁটের মধ্যে।
মামা,
আপনার নাম কি মালতী?
হ্যাঁ মালতি, মেকআপটা আজকে অল্প কমই করেছি।
বিদেশে যে কি কি ফল হয় আমি কিচ্ছু বুঝতে পারি না।
পাখি তোর লুকটা একটু দেখা দিই ভালো করে, এবার দাঁতগুলো বার করে হি ভূতের মতো, হি হা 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 হা, জোরে জোরে হাসতো ভালো করে, কিউট না ভয়ানক।
আচ্ছা মেকআপটা একটু কমই করলাম।
আরো আরো পাউডার, বাহ।
মেকআপটা আজকে একটু কমই করবো, এখন কি আমি আজকে অত মেকআপ করবো। ও এখন মেকআপটা আবার কমই হয়েছে। ও হ্যাঁ, ব্লাশ দিতে তো ভুলে গেছি। ব্লাশ কই? এই যে ব্লাশ, তাতে করে ব্লাশ লাগাই। মাগু টুটুল আমার লাল লাল চামড়া। পিঙ্ক কালারটাও দিব নাকি অল্প লাগে?
এখানে দিয়ে অল্প কালো কালার, কালোটা দে
কালো তো নাই আমার কাছে,
তাহলে, এই যে পিঙ্কটা দিয়ে দে।
পিঙ্ক টিঙ্ক লাগাই না। এ হাইলাইটার নাইসে পড়ছে গো, কি সুন্দর লাগে আমাকে।